এই গরমে কাঁচকলা আলু দিয়ে রুই মাছ এভাবে করে দেখো, পাতলা ঝোল, কি সুন্দর লাগবে গরম গরম ভাতে, খুব সুন্দর টেস্ট কিন্তু, করে দেখো একবার। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে কি আছে বলো তো? রুই মাছ। এই যা গরম পড়েছে না, এই গরমে না হালকা পাতলা ঝোল আর টক আর তিতো এই তিনটেই যাচ্ছে।
হুম।
এবার আমি করেছি কি বলতো, ভেবে দেখলাম অনেক রকম তো রেসিপি শেয়ার করেছি, রুই মাছও শেয়ার করেছি ঝোল, কিন্তু কাঁচকলা আলু দিয়ে আমি করিনি। কাঁচকলা আলু দিয়ে আমাদের বাড়িতে খুব চলে, তোমরা খেয়ে দেখো খুব ভালো লাগবে। আর গরম পড়েছে তো পাতলা করে মাছের ঝোলটা হবে, কিন্তু টেস্টি হবে।
হুম।
বাটা মশলায় করব। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিই। এদিকে আমার উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিই বরং।
গরম হতে থাকবে।
হ্যাঁ, গরম হতে থাকুক, বেকার সময় নষ্ট করে লাভ নেই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই, সর্ষের তেল। এটা গরম হতে হতে আমি মাছটার গায়ে নুন হলুদ মাখিয়ে দিই।
গা- হুম, গায়ে হলুদ।
তেলটাকে পুরো একদম ধোয়া ওড়া গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব, দুটো দুটো করে ভাজবো। মাছ ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা রেডি করে নিই। এখানে আছে আদা, কাঁচা পাকা লঙ্কা আর আছে পেঁয়াজ কুচি। এখানে আমি বড় বড় রুই মাছের পিসগুলো বেশ বড় বড়, চারখানা রুই মাছ নিয়েছি। এখানে বড় মাপের একটা ইয়া বড় একটা পেঁয়াজ নিয়েছি কুচি করে। তো এগুলোকে আমি এক এক করে বেটে নিই। নর্মাল যে মশলা হয় সেই মশলাতেই করব, কিন্তু যেহেতু কাঁচকলা খেতে অন্যরকম হবে, খুব ভালো লাগবে খেতে। সাধারণত অন্য ধরনের সামুদ্রিক মাছ ছাড়া পুকুরের যে মাছগুলো, রুই কাতলা, এগুলো একরকম মশলাই যায়, আলাদা যায় না কিন্তু। আর রসুনও যায় না, এদের মধ্যে রসুন দেওয়া যায় না। তো এগুলোকে আমি বেটে নিই। মাছ দুটো ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার বাকি দুটো ভেজে নেব। আর এদিকে আমার পেঁয়াজটাও বাটা হয়ে গেছে। এই দুটো মাছও আমার ভাজা হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করতে পারি।
হুম।
এবার দিয়ে দেবো আলু। দেখো মাছটার মধ্যে লম্বা লম্বা করে আলু আর লম্বা লম্বা করে কাঁচকলা দিয়েছি। আলুটা একটু মোটা মোটা কিন্তু, যেহেতু এটা বড় মাছ তার জন্য। আর কাঁচকলা আলু একসাথে ভেজে নেবো।
এটা ভালো করে ভেজে নেবো। এখানে না পাঁচফোড়নটা আগে দিলাম না কেন, ফোড়নটা পুড়ে যেতে পারে, তার জন্য আগে এটা ভেজে নেবো, পরে দেবো, একই টেস্ট আসবে।
হুম।
কেন আলু যখন আলু আর কাঁচকলা এখন ভাজবো না, তখন এই পাঁচফোড়নটা আমি ফোড়নের যেটা পাঁচফোড়ন হোক জিরে হোক যে যেটাই যাও পুড়ে যাবে, তার জন্য কি করবো, এটা আগে ভেজে নেবো, তারপরে দিয়ে দেবো পাঁচফোড়নটা। আমি তোমাদেরকে অনেকবার বলেছিলাম পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল খেয়েছো, ট্রাই করেছো? খেলে তফাৎটা বুঝতে পারবে যে অন্যরকম হয় কিনা।
অন্যরকম লাগে।
যেমন দেখো আহ মুগ ডাল, মুগ ডালে জিরে ফোড়ন দিলে যে টেস্টটা আসবে সেটাই কি কালো জিরেতে আসবে?
না।
আসবে না কিন্তু। তো সেম ভাবে যে তরকারিতে যে ফোড়নটা, ওটা অনেক বড় একটা ব্যাপার আছে, ফোড়নের অনেক বড় ভূমিকা আছে। তো ফোড়নটা কিন্তু সেভাবে দেওয়া উচিত। তোমরা অনেকে হয়তো মাছের ঝোল অন্যরকম ফোড়ন খাও, জিরে কালো জিরে অনেকে অনেক রকম দেয়, আমি দেখেছি, কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে খেয়ে দেখো। আমি বলছি যেমন রাঁধুনি ছাড়া শুক্তো হয় না, সেম কিছু জিনিস আছে যেগুলো ছাড়া টেস্ট আসে না। এই দেখো আলু আর কলা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে অনেকটা। আর এই সময় দিয়ে দেবো পাঁচ ফোড়নটা। এই সময় ফোড়নটা দিলে কি হবে, টেস্ট আসবে কিন্তু পুড়ে যাবে না। এর সাথে এটাও ভেজে নেবো।
হ্যাঁ, এক ভাজা দু ভাজা হয়ে যাবে।
হ্যাঁ এই দেখো যখন এটা নাড়াচাড়া করবো তখন ফোড়নটাও তো ভাজা হয়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য তরকারি ক্ষেত্রে মানে কি বলবো, অন্যান্য রেসিপিতে প্রথমে কিন্তু ফোড়ন দিয়ে স্টার্ট হয়, কিন্তু এটা আমি অন্যরকম ভাবে করলাম যাতে পুড়ে না যায় ফোড়ন। আলু আর কলাটা দেখো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় মাপের টমেটো আছে, তাকে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে বেটেও দিতে পারো, কোনো অসুবিধা হবে না। কুচি বা বেটে যে কোনো একভাবে দিও, কিন্তু দিও স্বাদ আনার জন্য। টমেটোটাকে একটু নরম করে নেবো এর সাথে একসাথে। টমেটোটা দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় যে পেঁয়াজ বাটাটা করেছিলাম ওটা দেবো। এবার এটা দিয়ে একটু কষাবো। দেখো আজকে কিন্তু সব মশলা একসাথে যাচ্ছে না, আলাদা আলাদা করে দিচ্ছি, করে দেখো স্বাদ আলাদা হয়ে যাবে।
হুম।
একই মানে উপকরণ হাত বদলে দেবে, ধরো আমি করছি, ও করছে, এ করছে, সে করছে, টেস্ট মানে পাল্টে যায়। কেন বলো তো? এই যে কষানোর ধরনের জন্য, আর কিচ্ছু না, কিন্তু পরিমাণ সব একই রকম দেবে, কিন্তু টেস্ট বদলে যাবে। আমি মাঝে মধ্যে বলি তো, আমার নিজের হাতে রান্না খেতে খেতে মুখ পচে গেল, যত সুন্দর রান্নাই করি না কেন, একটু মাঝে মধ্যে ইচ্ছা করে যে অন্য কেউ করুক, আমি একটু খাই।
হুম হুম।
স্বাদ বদলালেই টেস্ট বদলে যায়। তো আমি মাঝে মধ্যে সবাইকে বলি যে একটু করে খাওয়াও। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা বাটাটা। আরে পড়ছিস না কেন, শক্ত হয়ে বসে আছে।
সলিড হয়ে গেছে।
একটু ভেজে নেব। সব যা যা বেটেছিলাম সব মোটামুটি চলে গেছে। এইবার মশলাপাতি দিয়ে দিই। দিয়ে দিচ্ছি লবণ, এটা কিন্তু পাতলা ঝোল হবে, এটা একদমই ঘন হবে না, সেই বুঝে লবণটা দেব। আর খুব বেশি ঝালও করবো না, গরমে রান্না করছি তো তার জন্য।
হুম হুম হুম।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ করে সব যাচ্ছে। আর লঙ্কার গুঁড়ো যাবে, ওখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, হাফ চামচ দেবো, একদম ঝাল করবো না। এবার তোমরা যদি খেতে চাও ঝাল দিতে পারো, কোনো ব্যাপার না। একটু জল দিয়ে কষাবো। বাটা মশলা করো তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি না ওই যে বাটা বাটা মাছ আছে না, বাটা মাছ আনলে হয় শুধু, আর না হলে এই কাঁচ এই কাঁচকলা আর আলু দিয়ে, উফ কি যে ভালো লাগে।
স্বাদও খুব সুন্দর হয় বাটা মশলা। হুম হুম হুম।
লম্বা লম্বা গোটা গোটা বাটা মাছ হবে, এরকম পাতলা ঝোল হবে, খুব ভালো লাগে। তোমরা খেয়ে দেখো কাঁচকলা আলু দিয়ে বাটা মাছ, ওটাও খুব ভালো লাগে। আবার হয় না তেলাপিয়া মাছ বেশি বড় যেগুলো না, মানে মিডিয়াম সাইজের, ওগুলোও ভালো লাগে এই কাঁচকলা আলু দিয়ে। কাঁচকলা দিয়ে অনেক মাছের ঝোল খায়, ভাল লাগে খেতে। দেখো সব কি সুন্দর মজে গেছে, একদম কষাতে কষাতে একদম মজেও গেছে।
হুম হুম।
এবার দিয়ে দিচ্ছি জল। তো ঝোল ঝোল ভালোই লাগে খেতে।
হ্যাঁ।
গরম ভাত হবে, এরকম পাতলা ঝোল হবে, আর একটা লেবু হবে। লেবু কিন্তু দেবোই আমি, লেবু ছাড়া চলবে না।
হুম হুম হুম। হ্যাঁ, ফোটার পালা খালি।
এবার এটাকে ফোটাবো। একটা জিনিস দেবো আজকে, আমার কাছে আছে,
হুম হুম।
সেটা হলো ধনে পাতা,
বাহ,
পাওয়া গেছে।
স্বাদটা বেশ ভালোই লাগবে।
হুম, এবার ফুটতে দেবো। দেখো মাছের ঝোল একদম টক বক করে ফুটছে।
এখনো মাছের না, এটা আলু কাঁচকলার ঝোল।
মোটেই না, ওর মধ্যে মাছ ভাজা হয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ ওই তেলে।
এই সময় আমি মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। হয়ে যাবে মাছের ঝোল নাকি?
হ্যাঁ, অনেক জল।
একটু ঝোল ঝোল করবো, পাতলা ঝোল বলেছি তো, পাতলা ঝোলই ভালো, এই গরমের মধ্যে একদম ঘন ভালো না, তাহলে তো আমি কালিয়াই করতাম।
হ্যাঁ, অবশ্যই।
এটা দিয়ে তিন থেকে চার মিনিট ফোটালেই মাছের ঝোল রেডি হয়ে যাবে। কি ইজি রান্না, কিন্তু খুব টেস্টি।
হ্যাঁ।
দেখো রেডি হয়ে গেল কাঁচকলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আর ধনে পাতা করেছো তো, আহা, দিই আর একটু ওপর থেকে, মনের শান্তি।
যত দেবে তত ভালো লাগে। তো রেসিপিটা শেষ হলো। তোমরা এইভাবে কাঁচকলা আলু দিয়ে রুই মাছটা করে দেখো। রুই মাছের অনেক রেসিপি আছে, অনেক, তার মধ্যে এ একটা কাঁচকলা আলু দিয়ে অপূর্ব লাগে।
হ্যাঁ,
পাঁচ ফোড়ন ফোড়নটা দেবো, করে খেয়ে আমাকে কমেন্ট করো। আহা কি ভালো খেলাম, এই গরমের মধ্যে মন শান্তি হয়ে যাবে। আর ভালো লাগলে ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই।
তো আজকের মতন টাটা।
টাটা।